আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা Agro Mart প্রজেক্টের যে বেগুনের জমি আছে সেই জমিতে আমরা সার এবং সেচ দিলাম। আপনাদের সাথে আজকে সার এবং সেচ বিষয়ে কিছু কথা বলবো। অর্থাৎ আমরা যে সার ব্যবহার করেছি, কি পরিমাণ, কতগুলো গাছ ইত্যাদি বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি সকলে আমাদের সাথে থাকবেন এবং আপনারাও দেখবেন আমরা কিভাবে আমাদের প্রজেক্টের বেগুনের জমির কাজগুলো করি। চলুন আমরা এই বিষয়ে দেখে আসি, জেনে আসি। প্রথমে আমরা আমাদের গাছের সংখ্যা হচ্ছে মোট সাতশো প্লাস, এই জন্য আমরা টিএসপি নিয়েছিলাম মোট পঁয়ত্রিশ কেজি, এমওপি পনেরো কেজি আর ইউরিয়া ছয় কেজি। এই সারগুলো একত্রে করে দু দুইভাবে দিয়েছি। প্রথমে আমরা টিএসপিটা পুরো জমিতে দিয়ে দিয়েছি গাছের গাছ থেকে বেশ তিন চার ইঞ্চি দূরে, এবং দ্বিতীয় পর্যায়ে আমরা পুনরায় ইউরিয়া এবং পটাশ একত্রে মিশিয়ে আমরা একই দূরত্বে প্রয়োগ করেছি। এভাবে আমরা আসলে দুটো সার দেওয়ার পরে আমরা আজকে আমাদের জমিতে সার দিয়ে দিলাম। আর এটি আমাদের প্রথম সার প্রয়োগ। প্রায় সাতান্ন কেজি আমাদের সার প্রয়োগ করেছি আমরা। এরপরে এই সার ব্যবহার করার পরেই আমরা আজকে আমরা আবার আমাদের জমিতে সেচ দিয়ে দিলাম। যাই হোক, আমাদের এই প্রথম সার এবং সেচ প্রয়োগ, যদিও প্রথম সার সেচ প্রয়োগ, কিন্তু আমাদের গাছের যে অবস্থাটা মাশাআল্লাহ অনেক ভালো, কোনো সার এবং সেচ ছাড়াই। আমাদের Agro Mart প্রজেক্টে যে বেগুনের জমিতে ভালো ফলন হওয়ার একটি মূল রহস্য হচ্ছে, আমরা গাছ রোপণ করার পরে মিনিমাম বিশ পঁচিশ দিন কোনো সার সেচ কিছু ব্যবহার করি না। এতে গাছটা যখন নিজের চাহিদা পূরণ করার জন্য নিজে অনেক দূর পর্যন্ত শিকড় বিস্তৃত করে, খাদ্য সংগ্রহ করে, গাছ স্ট্রং হয় এবং ওই অবস্থায় আমরা সেচ এবং সার প্রয়োগ করে দিই। তখন গাছ খুব দ্রুত এই সার এবং সেচ গ্রহণ করতে পারে এবং সে খুব দ্রুতই ফুল ফলে চলে আসে। তো যাই হোক, আমরা এভাবেই আমাদের Agro Mart প্রজেক্টের যে ফসলগুলো আছে, অর্থাৎ যে ফসলটি যে প্রক্রিয়ায় করলে একটি ভালো ফলন দেয় সেই প্রক্রিয়াটি আমরা পালন করার চেষ্টা করি। বেগুনের ক্ষেত্রে আমরা ঠিক এই প্রক্রিয়ার মাধ্যমে চাষ করে আল্লাহর রহমতে আমাদের যথেষ্ট একটি ভালো ফলন আমরা পেয়ে থাকি। আর গাছ রোপণ করার পর পরে আমরা গাছ যেন বেঁচে থাকে এজন্য আমরা হালকা হালকা করে পানি কোনো কিছু দিয়ে মগা বা অন্য কোনো কিছুর সাহায্যে আমরা সেচ পানি দিয়ে দিই এবং ওই পানির সাহায্যে গাছটি বেঁচে থাকে। এবং এই যে এই পর্যায়ে এসে আমরা সেচ সার দিয়ে দিয়েছি। এভাবেই আমরা আসলে আমাদের বেগুনের জমিগুলো পরিচর্যা করি এবং সামনে যে পরিচর্যাগুলো করব আপনাদেরকে পরবর্তীতে জানাবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।